আচ্ছা খেয়াল করি, বলতেছিলাম যার যার খাতা নিজেরটা নিজে দেখবেন, আশা করি কেউ মিথ্যা কথা বলবেন না। তারপরে যদি কেউ মিথ্যা কথা বলেন, একটু শপথ পড়াই দিচ্ছি। যারা ছেলে মানুষ আছেন যদি মিথ্যা কথা বলেন তাহলে দাড়ি পরে যাবো। কি হইব? দাড়ি পরে যাইব। স্যার দাড়ি পরলে তো ভালো, শেভ করা লাগবে না, টাকা বাঁচবো। জিনারে ভাই, দাড়ি পরে একটা হরমোনের সমস্যা হলে, এটা হলো সেই হরমোন যে হরমোনের সমস্যা হলে আপনি চাকরি পাইলেও শুভ কাজ করতে পারবেন না। যদি দাড়ি পরে যায়, বা দাড়ি পরে গেলে মানুষ ভাববো যে ওই হরমোনের সমস্যা ছেলে মানুষের ক্ষেত্রে। আর মেয়েরা যারা আছেন যদি মিথ্যা কথা বলেন, মাথার যা চুল আছে চুল পরে যাবো, টাক্কু মাথা হয়ে যাবেন। ঠিক আছে, আশা করি কেউ মিথ্যা কথা বলবেন না। মনে আছে শপথ নাকি? খেয়াল করি, 10-এ 10 পাইলে কি বলছিলাম? 100 টাকা। 9 পাইলে 50, 8 পাইলে একটা ডাল পরি, 7 পাইলে কোনো কিছুই না, 7-এর নিচে হইলে কি সামান্য জরিমানা। সর্বোচ্চ লিমিট, সর্বনিম্ন কি 1 টাকা চকলেট, সর্বোচ্চ কি নাই? লিমিট নাই বেড়া, 5 টাকা আজকে। খেয়াল করি, আতিকুর থেকে আতিকুর, যারা মুখস্থ করছেন, গত ক্লাসে আমি বলছিলাম প্রথম ক্লাসের, মুখস্থ করলে জীবনও মনে রাখতে পারবেন না। এক্ষেত্রে যারা বুঝছেন তারা পারবেন। দেখেন আতিকুর থেকে আতিকুর, প্রথমটা ঠিক আছে, মাঝখানটা ঠিক আছে, দুইটা চিপাই পরে মাঝখানটা পরিবর্তন হয়ে গেছে না? যদি মাঝখানটা পরিবর্তন হয়ে যায় তখন সেটা কি হয়? মধ্য সরাগম। বলছিলাম না মানকের চিপা, মানকের চিপাই পরে পরিবর্তন হলে কি হয়? মধ্য সরাগম হয়। যার কারণে কি আমার এটা মধ্য সরাগম। কি এটা? সরি, মধ্য সরাগম বলছি কেন? মধ্য স্বর সঙ্গতি, মানকের চিপা, মধ্য কি স্বর সঙ্গতি, সরাগম না। দেখেন মাঝখানটা ঠিক আছে না? দুইটা ঠিক আছে, মাঝখানটা পরিবর্তন হয়ে গেছে, দুইটা চিপাই পরে ওই যে কি লম্বা ছাতার মতো ছায়া হয়েছিল, এটা কি করছে? বিড়ি টিড়ি খাওয়াইয়া চিপাই ফালা কি করছে? সদর হাসপাতালে ভর্তি করে দিছে বেডের মধ্যে, যার কারণে নাম তার কি? মধ্য সরাগম। সুজাত থেকে উজাত, সুজাত থেকে কি আবার মধ্য সরাগম, সব মধ্য স্বরসঙ্গতি। সুজাত থেকে কি উজাত। এখন দেখেন দন্ত স্বর লোপ পাইছে না, এর নাম তার কি? বর্ণলোপ। কি নাম? অন্তর্হতি বা বর্ণলোপ। তো কেমনে? রসু যে আছে, রসু তো আগেও ছিল, যার কারণে এটা কি বর্ণলোপ। মুক্তা থেকে মুকুতা, এখানে মাঝখানে কি আছে? রস্যুকার আছে, এদের নাম তার কি? মধ্য সরাগম। মধ্য সরাগমের অপর নাম কি? স্বরভক্তি বা বিপ্রকর্ষ। স্বরভক্তি বা কি? বিপ্রকর্ষ। ইমাম থেকে কি? ইমাম। দেখেন এখানে ছিল রস্যই, এখানে ছিল আকার, এখানে আকারটা ঠিক আছে, রস্যইটা দীর্ঘ হয়ে গেছে, কারণ পরেরটা ঠিক আছে, আগেরটা পরিবর্তন, এদের নাম তার কি? পরাগত স্বরসঙ্গতি। পরাগত কি? স্বরসঙ্গতি। নাবিল থেকে আবিল, এটাও বর্ণলোপ। নাবিল থেকে কি? আবিল, এটাও কি বর্ণলোপ নাকি? কি জন্য বর্ণলোপ? নটা লোপ পাইছে, এর জন্য কি বলা হচ্ছে? বর্ণলোপ। ঈশিতা থেকে ঈশিতা, দেখেন পরেরটা ঠিক আছে, আগেরটা পরিবর্তন, এর জন্য নাম তার কি? পরাগত স্বরসঙ্গতি। এই যে ইমাম, এটার মতোই পরাগত কি স্বরসঙ্গতি। মিম থেকে ডিম, মিম আবার মিমের ডিম নাকি? মিম থেকে কি গেছে? ডিম হয়ে গেছে। এখন দেখেন দুইটা কি সমান ছিল না? আমরা বলছিলাম অসমানকে সমান করে কার কাজ? সমীভবনের কাজ। আর সমানকে অসমান করাই বিষমীভবনের কাজ। দুইটা সমান ছিল, সমানকে আমি কি করছি? অসমান করে দিচ্ছি না, এর নাম তার কি? বিষমীভবন। তার মানে কি এটা? বিষমীভবন। দেখেন মবারক, মবারক থেকে মরাবক, সবগুলো বর্ণ ঠিক আছে, জাস্ট এলোমেলো হয়ে গেছে, এর নাম তার কি? ধ্বনি বিপর্যয়। ধ্বনি কি? বিপর্যয়। ঠিক আছে, ধ্বনি কি? বিপর্যয়। পারভেজ থেকে পারাভেস, পাঠাভেস না কিন্তু আবার, পারভেজ থেকে কি বলছি? পারাভেস, পারে পারে হেতে পারে। দেখেন মাঝখানে কি আছে? আমার আকার আছে না, এর নাম তার কি? মধ্য স্বরাগম। নাম তার কি? মধ্য স্বরাগম। মধ্য স্বরাগমের অপর নাম জানি কি? স্বরভক্তি বা কি বিপ্রকর্ষ। রিক্সা থেকে রিক্সা, সবগুলো বর্ণ ঠিক আছে, আজকে গেছে এলোমেলো হয়ে গেছে, এদের নাম তার কি? ধ্বনি বিপর্যয়। ওকে, 10টা থেকে 10টা হয়েছে, কার কার হাত তোলেন? 10টা, 10টা, 9, 9টা কার কার হয়েছে? 9টা, 9টা, 8টা, 8টা, 7, 7, 7। তার মানে যারা আছেন সবাইকে জরিমানা, প্রত্যেকের জরিমানা। আগামী ক্লাসে যখন আমরা আসবো, আমরা না সরি আমি আসার সময় একটা ব্যাগ নিয়ে আসবো। কি জন্য বলেন তো? জরিমানা অনেকগুলা পাবো, এতগুলা পকেটে ধরবে না, যার কারণে কি ব্যাগ নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে আপনারা জরিমানা দিবেন। এখন পরবর্তী ক্লাস আপনারা বলতে পারেন তো স্যার আমি আসি নাই, পরীক্ষা দেই নাই, তাহলে প্রমাণ কি? নাকি এই প্রমাণ কি করতে পারি আমরা? আমরা ওই রেকর্ডের মধ্যে রাখতে পারি এটা যে কারা কারা আসছিলেন। একটু হাসি খুশি মুখ হন, শুধু আমার দেখা গেলে হইব না, আপনাকে দেখা যেতে হইব।
স্যার দেখা যায় না। নিচে নিচে।
হাই হাই, ও দেখা যায় নাই নাকি? তো যাই হোক, আমরা ক্লাস ভিডিও করতেছি তো যার কারণে কি নাই দেখা যেতে পারে। এখন আমার ঠিক করতেছি আর কি, এতক্ষণ আমার দেখা গেছে রে। ও ঠিক আছে, আমার যদি না দেখে পরবর্তী যারা ভিডিও দেখবার তো কষ্ট পাইব। ওই যে আমাদের মুক্তাপাও আছে, মুক্তাপা সহকারীও আছে।
ঠিক আছে? তাহলে আগামী ক্লাসে সবাই আসার সময় কিনে আসবেন। ও বেটা মাল করা যাবে না, মাল মাল বলা যাবে না। মাল বললে কি হয়ে যায়? সবাই অন্য কিছু মিন করে নাকি?
মাথা দেখা যাচ্ছে।
ও ঠিক আছে, ঠিক আছে। মাথা তো কি, যদি মাথায় যদি না তাহলে পড়ামু কেমনে? মাথায় হলো আসল। ঠিক আছে, ভিডিওটা কাটেন।
না না, বলে।